হ্যালো ভিউয়ার্স, আজকে আমি পেপার পাবলিকেশনের জন্য যে সকল জার্নাল সিলেক্ট করতে হবে সে সম্পর্কে বলবো। অর্থাৎ পেপার পাবলিকেশনের জন্য জার্নাল সিলেকশন একটা খুবই ইম্পর্টেন্ট। অনেকেই বলে থাকে যে আমার দুইটা বা তিনটা বা পাঁচটা ইন্টারন্যাশনাল পাবলিকেশন আছে, অর্থাৎ বাংলাদেশের বাইরে কোনো জার্নালে কোনো পেপার পাবলিকেশন করলেই তারা বলে যে তাদের ইন্টারন্যাশনাল পাবলিকেশন আছে। কিন্তু ইন্টারন্যাশনাল পাবলিকেশনের ক্ষেত্রে কিছু কিছু জিনিস ইম্পর্টেন্ট, অর্থাৎ ওই জার্নালটা ভালো কি মন্দ সেটা বিচার বিবেচনার জন্য কিছু ওয়েবসাইট আছে। সেই ওয়েবসাইটের যদি ওয়েবসাইটের মধ্যে ওই জার্নাল লিপিবদ্ধ থাকে তাহলে বুঝবো যে ওই জার্নাল হচ্ছে ভালো জার্নাল। তার মধ্যে কি কি ওয়েবসাইট আছে ধরা যাক, যেমন আমি এখানে সার্চ দিচ্ছি সায়েন্স সাইটেশন ইন্ডেক্স। এই সায়েন্স সাইটেশন ইন্ডেক্স সার্চ দেওয়ার পরে এটা আসবে, science citation index journal search IP and science. এরপর এখানে ক্লিক করলে এই পেজটা চলে আসবে, science citation index journal search. এখানে কিছু অপশন আছে, ISSN, title, word, full journal title. তো এইখানে যদি আমি জার্নালের ISSN দ্বারা সার্চ দেই অথবা জার্নালের নেম দ্বারা এখানে সার্চ দেই, তাহলে যদি এই ওয়েবসাইটে সার্চ দেওয়ার পরে তাদের সেই সব জার্নালকে পাওয়া যায় তাহলে বুঝবো যে এই জার্নালটা ভালো। তো প্রথমে এইখানে সার্চ দিব সায়েন্স সাইটেশন ইন্ডেক্স। এখানে যদি না পাওয়া যায় তাহলে আমরা চলে যাবো হলো science citation index expanded. Science citation index expanded journal search, যেখানে ক্লিক করলে এই পরের পেজটা চলে আসবে, সায়েন্স সাইটেশন ইন্ডেক্স এক্সপান্ডেড। তো এই ক্ষেত্রে আমি কিছু খুবই সিম্পল উদাহরণ দিব যে কোন জার্নালটা এই লিস্টে আছে এবং কোন জার্নালটা ভালো। এবং অনেক সময় দেখা যায় যে জার্নালের হোম পেজে লেখা থাকে ইম্প্যাক্ট ফ্যাক্টর 2.5, 5.4। যেমন ইন্ডিয়ান অনেক জার্নাল আছে, দেখা যাবে যে ওখানে প্রত্যেকটা জার্নালের উপরে লেখা থাকে ইম্প্যাক্ট ফ্যাক্টর 1.5, 5.4। সো ওই ইম্প্যাক্ট ফ্যাক্টর ভালো মানে কারেক্ট ট্রু অর ফলস তা যাচাই করার জন্য আমরা এই ওয়েবসাইটগুলো সার্চ দিব। তো আমি নর্মাল একটা জার্নালের উদাহরণ দিব, এই South African Journal of Animal Science. যেমন South African Journal of Animal Science, এখানে তার ISN লেখা, এটা ইম্প্যাক্ট ফ্যাক্টর লেখা আছে 0.5, 0.504। আর ইয়েস, এখন আমি এটার ISSN number নিয়েও সার্চ দিতে পারি অথবা এই পুরা টাইটেল নিয়েও সার্চ দিতে পারি। দেখা যাক, প্রথমে এখানে সার্চ দেই, অর্থাৎ সায়েন্স সাইটেশন ইন্ডেক্স। আমি যদি এখানে টাইটেল দ্বারা সার্চ দেই South African Journal of Animal Science, অর্থাৎ journal full journal title, দেখা যাবে যে দেখা যাক কি হয়। এখানে বলছে no matches found for the query, অর্থাৎ ওই জার্নালটা এই ওয়েবসাইটে লিপিবদ্ধ নাই। তাহলে আমরা যেহেতু এখানে পেলাম না, পরবর্তী আমরা চলে যাব সায়েন্স সাইটেশন ইন্ডেক্স এক্সপান্ডেড। এখানে গিয়ে আমি যদি সার্চ দেই South African Journal of Animal Science, তো এখানে হলো ফুল জার্নাল টাইটেল। তো ফুল জার্নাল টাইটেল দিয়ে সার্চ দেওয়ার পরে দেখা যাক কি আসে। ও গড, এখানে দেখা South African Journal of Animal Science, তার মানে এই জার্নালটা এই ওয়েবসাইটে লিপিবদ্ধ। অর্থাৎ আমরা বলতে পারি South African Journal of Animal সায়েন্সটা ভালো জার্নাল, এবং যার ইম্প্যাক্ট ফ্যাক্টর এখানে লেখা আছে 0.504। অর্থাৎ একটা জার্নালের ভ্যালুটা মূল্যায়ন করা যায় তার ইম্প্যাক্ট ফ্যাক্টর দেখে। অর্থাৎ ইম্প্যাক্ট ফ্যাক্টর যেমন জার্নাল অফ নেচার জার্নাল বা সায়েন্স জার্নালের ইম্প্যাক্ট ফ্যাক্টর সবচেয়ে বেশি, 35 বা 40 লাইক that. তো তাহলে 0.54 মানে কি, বাংলাদেশের কিছু কিছু জার্নাল, বাংলাদেশে অনেক জার্নাল আছে যাদের কোনো ইম্প্যাক্ট ফ্যাক্টর নয়, হাতে গোনা 3-4টা জার্নালের ইম্প্যাক্ট ফ্যাক্টর আছে। তো বাংলাদেশের যে কোনো জার্নালের চাইতে যদি আমি এই জার্নালে পাবলিশ করি, তাহলে এই জার্নালে প্রকাশিত পেপারটার মূল্য অনেক বেশি। অর্থাৎ ইন্ডিয়াতে অনেক কিছু জার্নাল আছে যে জার্নালের ইম্প্যাক্ট ফ্যাক্টর লেখা থাকে অনেক বেশি, অথচ তাদের এই সব ওয়েবসাইটে লিপিবদ্ধ নাই। সেক্ষেত্রে আমরা বলবো যে ইন্ডিয়ান জার্নালগুলো ভালো না। অর্থাৎ আমাদের খুবই সতর্ক থাকতে হবে। কোনো জার্নালের প্রকাশিত তথ্য মানে প্রকাশিত পেপার, সেই পেপার থেকে কোনো কিছু যদি আমরা নিউজ করতে চাই বা কোনো কিছু যদি নিউজ পেপার দিতে চাই, তাহলে ওই জার্নালের বিষয়গুলো আগে দেখতে হবে, জার্নালটা ভালো কি মন্দ। অর্থাৎ অনেক প্রিডেটরি জার্নাল আছে যেগুলো জার্নালের টাকা দিলেই, অর্থাৎ পাবলিশ করলে মানে সাবমিট করলেই পাবলিশ করে টাকার বিনিময়ে আর কি। That is one kind of business. এখন দেখা যাক আর একটা জার্নালের কথায় আসি, যেমন Journal of Animal and Feed Sciences. আমি এই জার্নালের এখানে লেখা আছে এর impact factor 0.543, Journal of Animal and Feed Sciences. তো আমি প্রথমে এই সায়েন্স সাইটেশন ইন্ডেক্সে গিয়ে আমি এই ISSN দ্বারা সার্চ দিব, অর্থাৎ টাইটেল দেওয়া সার্চ দিতে পারি অথবা ISSN দ্বারা সার্চ দিতে পারি। দিলাম search, okay, no matches found for the query. So যেহেতু আমরা এখানে পেলাম না, তো পরবর্তী ওয়েবসাইটে যাই, সায়েন্স সাইটেশন ইন্ডেক্স এক্সপান্ডেডে গিয়ে যাই। সায়েন্স সাইটেশন ইন্ডেক্স এক্সপান্ডেডে গিয়ে আমরা এখানে সার্চ দিব, দেখি এখানে থাকে কিনা। তো ISN, হ্যাঁ ওকে, দেন এটা দিয়ে সার্চ দিলাম, Journal of Animal and Feed Sciences, তার মানে আমরা বলবো যে এই জার্নালটাও ভালো। অর্থাৎ এই জার্নালের ইনফরমেশন লেখা আছে যে Journal of Animal and Feed Sciences impact factor 0.543। তার মানে এই জার্নালে প্রকাশিত যে কোনো পেপার থেকে প্রাপ্ত তথ্য অবশ্যই অথেন্টিক, মোটামুটি অথেন্টিক। আমরা বলবো না যে 100%, কিন্তু মন্দের ভালো আর কি। এখানে এই সকল জার্নালে পেপার পাবলিশ করতে হলে অনেক অথেন্টিক ডাটা, অনেক ভালো এক্সপেরিমেন্ট করতে হবে, পেপার রাইটিং অনেক সুন্দর হতে হবে, তাছাড়া পেপার পাবলিশ হবে না। এখন আর একটা দেখি, আমরা নর্মাল একটা পাকিস্তান জার্নাল অফ বোটানি দেখি। পাকিস্তান জার্নাল অফ বোটানির এখানে ইম্প্যাক্ট ফ্যাক্টর লেখা আছে 0.822, তার মানে এটারও ইম্প্যাক্ট ফ্যাক্টর অনেক ভালো। তো দেখি যে এটার তথ্যগুলো ভুয়া কিনা বা এই জার্নালটা ভুয়া কিনা। তো আমি এখানে গিয়ে সার্চ দিব ISN। তো সায়েন্স সাইটেশন ইন্ডেক্স আগে ফার্স্ট ট্রাই করি আমি, জার্নাল। ওকে, আমরা ফুল টাইটেল দিয়েও সার্চ দিতে পারি অথবা ISN দিয়েও সার্চ দিতে পারি। বাট সার্চ দেওয়ার পরে এখানে পেলাম কি, no matches found for the query. তার মানে বোঝা গেল যে এই ওয়েবসাইটে তাদের জার্নালের নাম নাই। তাহলে আমি হোপলেস হব না, আমি পরবর্তীটাতে একটু চেষ্টা করে দেখি, যদি এইটাতে না থাকে তাহলে আমি বুঝবো যে এই জার্নালটা ভালো নয়। ওকে, সো সার্চ দিলাম, গুড, এখানে পাওয়া গেছে পাকিস্তান জার্নাল অফ বোটানি। তার মানে বোঝা যাচ্ছে যে পাকিস্তান জার্নাল অফ বোটানিটাও ভালো মানের জার্নাল। আমি জাস্ট এগুলোর ইম্প্যাক্ট ফ্যাক্টর 0.1, 0.5, 0.8 দ্বারা অর্থাৎ একের মধ্যে ইম্প্যাক্ট ফ্যাক্টর ওয়ালা জার্নালগুলোকে বুঝাইলাম। কারণ বাংলাদেশ থেকে সাধারণত হাই ইম্প্যাক্ট ফ্যাক্টরে পেপার পাবলিশ করতে অনেক ভালোভাবে রিসার্চ করতে হয়, আর আমরা যারা ছোটোখাটো রিসার্চ করি আর কি, ছোটোখাটো রিসার্চার, তারা সাধারণত এই কম ইম্প্যাক্ট ফ্যাক্টর জার্নাল গুলোতে পাবলিশ প্রকাশ করা থেকে শুরু করব। আর একটা পেপার যদি ইম্প্যাক্ট ফ্যাক্টরওয়ালা জার্নালে থাকে এবং আর যদি অনেকের 10টা থাকে কোনো ইম্প্যাক্ট ফ্যাক্টর নাই বা প্রিডেটরি জার্নাল থাকে, তার চাইতে ওই একটা পেপারের মূল্যায়ন অনেক বেশি সায়েন্টিফিক ওয়ার্ল্ডে, অর্থাৎ স্কলারশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন দেখা যাক আরো কিছু জার্নালের লিস্ট আছে, যেমন এখানে আমি দিছি যে যদি কোনো জার্নাল অর্থাৎ ওই জার্নাল ভালো কিনা, যদি এলসিভিয়ার এর মধ্যে জার্নাল থাকে, এলসিভিয়ার এর লিপিবদ্ধ যত জার্নালগুলো সবগুলো জার্নালই ভালো, এটার কোনো সন্দেহ নাই। তারপরে এলসিবিআর গেল, এখানে যেমন এই জার্নালটা দেওয়া আছে, এরকম ভাবে চেক করতে হবে। অর্থাৎ এলসিবিআর যদি জার্নাল কোনো লিপিবদ্ধ থাকে সেই জার্নাল অবশ্যই ভালো। এরপরে আছে স্প্রিঞ্জার, স্প্রিঞ্জারে যদি কোনো জার্নাল থাকে সেগুলো অবশ্যই ভালো, এটা কোনো সন্দেহ নেই। এরপরে আরো কিছু ওয়েবসাইট আছে যেমন অক্সফোর্ড জার্নাল, অর্থাৎ অক্সফোর্ড জার্নাল, এই যেমন জার্নাল অফ এক্সপেরিমেন্টাল বোটানির ইম্প্যাক্ট ফ্যাক্টর প্রায় 5 পয়েন্ট সামথিং, এবং এটা থেকে অক্সফোর্ড থেকে প্রকাশিত হয়, অর্থাৎ অক্সফোর্ড প্রকাশিত জার্নাল। হ্যাঁ, এই জার্নালে যদি কোনো কিছু প্রকাশ করা হয় অবশ্যই হাইলি অথেন্টিক। তারপরে আছে ফ্রন্টিয়ার জার্নাল, এখানে তো ফ্রন্টিয়ারে তো অনেকগুলো জার্নাল আছে এবং এটার impact factor impact factor এখানে দেখা যাচ্ছে ইম্প্যাক্ট ফ্যাক্টর 3.948, অর্থাৎ এই Frontier journal, Frontier in plant science, এই সকল জার্নালের ইম্প্যাক্ট ফ্যাক্টর অনেক হাই এবং এগুলোতে ওই সায়েন্স সাইটেশন ইন্ডেক্সে সার্চ দেওয়ার দরকার নেই, কারণ ফ্রন্টিয়ারই একটা নাম করা মানে একটা গ্রুপ অফ জার্নাল, তার তেমনি অক্সফোর্ডও একটা গ্রুপ অফ জার্নাল যেখানে অনেকগুলো জার্নাল প্রকাশিত হয়। এরপরে উইলি অনলাইন লাইব্রেরি, এটা একটা ওয়েবসাইট যেখানে এই ওয়েবসাইট অনেকগুলো জার্নাল আছে। তার মধ্যে আমি একটা বলি যে এখানে ফিজিওলজিয়া প্লান্টারাম, তার ইম্প্যাক্ট ফ্যাক্টর প্রায় 3.19, I can find here, but oh sorry, এখানে আছে 3.138, Wiley online library. এরকম নেচার, সায়েন্স গ্রুপ, এ ধরনের অনেক ওয়েবসাইট আছে যেগুলো হাইলি অথেন্টিক এবং সেই সকল জার্নালে পাবলিশ করতে পারলে মানে ওই পেপারে ভ্যালু থাকবে এবং সেখান থেকে স্কলারশিপ পাওয়া সুবিধা হবে। এখন যদি কোনো কিছু নিয়ে আমি রিপোর্ট করতে যাই, পত্রিকায় নিউজ করতে চাই, অবশ্যই আমাকে দেখতে হবে ওই প্রকাশিত পেপারটা কোন জার্নালে প্রকাশ হয়েছে, সেই জার্নালের ইম্প্যাক্ট ফ্যাক্টর কত, সেই জার্নাল সায়েন্স সাইটেশন ইন্ডেক্স আছে কিনা, অর্থাৎ সায়েন্স সাইটেশন ইন্ডেক্স এক্সপান্ডেড আছে কিনা। অর্থাৎ আরেকটা আছে আইএসআই মাস্টার জার্নাল লিস্ট, সেখানে ওয়েবসাইটে সার্চ দিলে হবে আইএসআই ইন্ডেক্স আছে কিনা, তারপরে অথবা এলসিভিয়ার আছে কিনা, স্প্রিঞ্জারে আছে কিনা, এরপরে উইলি অনলাইন, তারপর অক্সফোর্ড, ফ্রন্টিয়ার, এইগুলো বিভিন্নভাবে সার্চ দিয়ে বুঝতে হবে যে তাহলে এই জার্নালগুলো অথেন্টিক কিনা তো বোঝা যাবে। অর্থাৎ আমরা জার্নালের কোনো জার্নালে পেপার পাবলিশ করতে হলে জার্নালের আগে অনেক কিছু চিন্তা ভাবনা করে জার্নাল সিলেক্ট করতে হবে। তো আশা করি আমার এই ভিডিওটা সবার ভালো লাগবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন যাতে অন্য আরো অনেকে দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।